একদা একটি রাজ্য ছিল, সেখানে এক দরিদ্র পরিবার বাস করত। রিমা এক গরিব পরিবারের মেয়ে। বাবা দিনমজুর, মা কাপড় সেলাই করেন। কিন্তু রিমার মনে বড় স্বপ্ন, একদিন আমি নিজের পায়ে দাঁড়াব।
রিমা, আলো নেই, চোখ নষ্ট হবে, এখন পড়বি না?
বাবা, একটু আলো থাকলেই যথেষ্ট। আমি একদিন বড় ডিজাইনার হব। বন্ধুরা হাসত, এই গরিব মেয়েও কি বড় কিছু হতে পারে? রিমা কিছু বলতো না, শুধু কাজ আর পড়াশোনা চালিয়ে যেত। একদিন স্কুলে সেরা প্রজেক্ট প্রতিযোগিতা হল। রিমা পুরনো কাপড় দিয়ে চমৎকার ডিজাইন বানিয়ে সবার চোখ বড় করে দেয়। বাবা রে, তুই তো আমাদের মুখ উজ্জ্বল করলি। শিক্ষকের সাহায্যে রিমা শহরে প্রশিক্ষণ নেয়। কয়েক বছর পর সেই খুলে ফেলে নিজের ব্র্যান্ড রিমা ক্রিয়েশনস। এখন সে গ্রামের মেয়েদের কাজ শেখায়, যেন কেউ দারিদ্র্যের কারণে স্বপ্ন হারায় না।